স্কুলের ক্লাস পার্টির জন্য বাচ্চারা তো নয়, টিচাররাই হয়তো বেশি এক্সাইটেড। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো ক্লাস পার্টির আগের দিন রাত্রে হচ্ছে আমরা স্কুলটা সাজাতে চলে এসেছি। তো আমরা এখানে সবাই মিলেমিশে কাজ করতেছি যাতে খুব বেশি সুন্দর লাগে এবং বাচ্চাদের অনেক বেশি পছন্দ হয়। দেন আমরা পরের দিন রেডি হয়ে স্কুলে চলে আসলাম। তো স্কুলে যেভাবে ডেকোরেশন করেছি রাত্রে তেমন ভিডিও করতে পারিনি। তো এসেই হচ্ছে আমরা সুন্দর করে একটু ভিডিও করে নিলাম। তো এরই মধ্যে বাচ্চারা অনেক কিছু নষ্টও করে ফেলেছে। তো আমাদের টাইম দিয়েছে 9টা বাজে আসতে, তো আমাদের আস্তে আস্তে প্রায় 15-20 মিনিট লেট হয়ে গিয়েছে। তো কি আর করার, বাচ্চা মানুষ বললো তো ওরা শুনবে না, ওরা তো এগুলো নষ্ট করবেই। আর এখানে হচ্ছে আমার হিরো আরাফ, ও হচ্ছে এখানে দুষ্টামি করতেছে আর খুব বেশি এনজয় করতেছে। তো স্কুলে এসেও আমাদের কিছু কাজ বাকি ছিল যেটা এখন আমরা করে নিচ্ছিলাম। তো বোর্ডের ভিতরে হচ্ছে ওয়েলকামের ওইটা লিখবো, তো এটা আমরা সুন্দর করে সাজাচ্ছিলাম। আর এখানে আরাফ হচ্ছে আমার সাথে এসেছে, আর আয়াতের স্কুলেও আজ ক্লাস পার্টি ছিল, that's why ও ওখানে চলে গিয়েছে। তো আমরা তিনটা ম্যাডাম হচ্ছে একরকম শাড়ি নিয়েছিলাম, তো আমরা সেটাই হচ্ছে ডেকোরেশনের সামনে একটু ফটোশ্যুট করতেছিলাম আর ভালো করে ভিডিও করে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে আরাফ একটু বোরিং হয়ে যাচ্ছিল, তো এখানে বারবার বসে বলতেছিল যে ওর নাকি অনেক বেশি ক্ষুধা লাগছে। তো একটু পরেই হয়তো বাচ্চাদের নাস্তা দিয়ে দিব। তো এখানে আমার মেকআপটা আজ বেশি ভালো হয়নি, তো রাত্রে যেহেতু ঘুমাতে পারিনি আর অনেক টায়ার্ড ছিলাম, that's why তেমনভাবে সাজুগুজু করতে পারিনি। তো এখানে আমরা মর্নিং শিফটের ম্যাডামরা হচ্ছে একটু ভিডিও করে নিলাম। আর এখানে হচ্ছে বাচ্চাদের নাস্তা দেওয়ার টাইম হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমরা নাম রোল ডেকে বাচ্চাদেরকে ঠিক মতো নাস্তা দিয়ে দিচ্ছি। এখানে নাস্তায় ছিল একটা জার কেক আর হচ্ছে একটা চিকেন প্যাটিস। তো এখানে ফার্স্ট অফ অল আরাফকেই দিয়ে দিলাম, কারণ ও আমার সাথে বসে খুব বেশি বিরক্ত করতেছিল কেক খাওয়ার জন্য। আরাফকে দিয়ে এখন হচ্ছে আমরা সবাই মিলে নাস্তা করতেছি। তো আমরা বাচ্চাদেরকে সব আগেই দিয়ে দিয়েছি, দেন আমরা সব টিচাররা একসাথে বসে নাস্তা করতেছি। তো নাস্তা খাওয়ার পরে বাচ্চাদের সাথে একটু এনজয় করলাম, গান বাজতেছিল, তো ওরা একটু নাচানাচি করতেছিল, সেগুলোই দেখতেছিলাম আর সাথে একটু ভিডিও করে নিলাম। তো এখানে আমরা সব গার্জিয়ানদের সাথেও একটু পিক তুলে নিলাম, সাথে একটু ভিডিও করে নিলাম। তো সবাই পিক তুললেও আমি কিন্তু ভিডিও করি, কারণ আমার ভ্লগে দেওয়ার জন্য। তো আরাফের সাথে অনেক চেষ্টা করেছি একটা ছবি তোলার জন্য, কোনোভাবেই ও আমার সাথে একটা পিকই তুলবে না। তো কি আর করার, আমি ভাবলাম নিজেই একটু পিক তুলে নিই। তো এটা যেহেতু মসলিনের একটা শাড়ি ছিল, তো আমি ভালো করে ক্যারি করতে পারতেছিলাম না, আর যেহেতু বাচ্চাদেরকেও কন্ট্রোল করতে হবে, আমার এই শাড়িটা পরে খুব বেশি কষ্ট হচ্ছিল। আর এমনিতেও আমি যেহেতু হিল জুতা পরেছি, হিল জুতা পরে হাঁটতে পারি না, তো কি আর করার। যাই হোক, এখন হচ্ছে বাচ্চাদেরকে আমরা যে খাবারটা করেছি সেটা হচ্ছে দিয়ে দিব। এখানে হচ্ছে একটা মোরগ পোলাও, ডিম, কোক আর ওদের জন্য গিফট, এগুলো হচ্ছে আমরা সুন্দর করে এখন প্যাকিং করতেছি যে বাচ্চাদেরকে ভালোভাবে দিতে পারি। তো এখানে গিফটে ছিল একটা রং পেন্সিল আর জ্যামিতি বক্স, যেটা বাচ্চাদের খুবই প্রয়োজনীয় জিনিস, তো আমরা সেগুলো চিন্তা ভাবনা করেই দিয়েছি। তো যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ওদের ক্লাস পার্টি দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে। তো এই ছোটবেলায় আমরা তেমন এনজয় করতাম। তো যাই হোক, আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।